হ্যালো এভরিওয়ান, আজকে আমরা লোড বেয়ারিং স্ট্রাকচার এবং ফ্রেম বিয়ারিং স্ট্রাকচারের সম্বন্ধে জানব। বিল্ডিং স্ট্রাকচারকে সাধারণত দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে লোড বেয়ারিং স্ট্রাকচার আর একটা হচ্ছে ফ্রেম স্ট্রাকচার। এবং সাধারণ মানুষেরা এটা অনেকে বলে থাকে ইটের তৈরি বাড়ি আর হচ্ছে কলম আর বিমের তৈরি বাড়ি। আমার এই আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য, বিল্ডিং কনস্ট্রাকশন করার সময় অনেক সাধারণ মানুষেরা বলে থাকে আগে তো ইটের তৈরি বাড়ি হতো, এখন রড, পাথর, সিমেন্ট দিয়ে বাড়ি তৈরি করা যে কত খরচা এবং কত ঝামেলা, তো আগে ইটের তৈরি বাড়ি ভালো ছিল। তো আজকে এই উদ্দেশ্যে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। আজকের এই ভিডিওটা দেখলে আপনারা বুঝে যাবেন যে ইটের তৈরি বাড়ি ভালো না কলম আর বিমের তৈরি বাড়ি ভালো, অর্থাৎ লোড বেয়ারিং স্ট্রাকচার ভালো না ফ্রেম বিয়ারিং স্ট্রাকচার ভালো। এছাড়া আমরা জানবো যদি আমরা ইটের তৈরি বাড়ি করি বা লোড বেয়ারিং স্ট্রাকচার আমরা করি বা ফ্রেম স্ট্রাকচার করি, কোনটা কখন করা উচিত এবং কোনটা কখন করা উচিত নয়। এছাড়া আমরা জানব এই লোড বেয়ারিং স্ট্রাকচার এবং ফ্রেমিং স্ট্রাকচারের সংজ্ঞা, বৈশিষ্ট্য, সুবিধা এবং অসুবিধা আর তুলনামূলক পার্থক্য। আর আমরা জানব এই ফাউন্ডেশনের কী কী ডিফারেন্সগুলো আছে আর কোন স্ট্রাকচার কত টাকা খরচা হতে পারে, তো সেই বিষয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানব। প্রথমে আমরা জানব লোড বেয়ারিং স্ট্রাকচারটা কী। লোড বেয়ারিং স্ট্রাকচারটা হচ্ছে এমন একটি নির্মাণ পদ্ধতি যেখানে ভবনের ওজন এবং বাইরের চাপ, যেমন ছাদ, লোকজন, আসবাবপত্র ইত্যাদি যেসব ওজনে আছে সরাসরি কিন্তু দেয়ালের দ্বারা বহন করা হয়। মানে যেসব লোডগুলো আছে সেগুলো দেয়াল সরাসরি বহন করে। এখানে দেয়ালই প্রধান কাঠামোগত উপাদান হিসাবে কাজ করে। তাহলে এখানে আমরা বুঝতে পারছি দেয়ালই প্রধান কাঠামোগত হিসাবে এখানে কাজ করে। অর্থাৎ এই লোড বেয়ারিং স্ট্রাকচারের ক্ষেত্রে লোডগুলো স্ল্যাবে যায়, স্ল্যাব থেকে সমস্ত লোড ওয়ালে যায়, অর্থাৎ দেয়ালে যায়, দেয়াল থেকে ফাউন্ডেশনে যায়, ফাউন্ডেশন থেকে সব লোড রিলিজ করে, অর্থাৎ ফাউন্ডেশন থেকে মাটিতে মিশে যায় লোডগুলো। আর এদিকে ফ্রেম স্ট্রাকচারের ক্ষেত্রে সমস্ত লোড স্ল্যাব থেকে বিমে যায়, বিম থেকে কলমে যায়, কলম থেকে ফুটিংয়ের মাধ্যমে লোড সয়েলে অর্থাৎ মাটিতে মিশে যায়। তো এই ক্ষেত্রে বোঝা যাচ্ছে এখানে দেয়ালের কোনো ভূমিকা নেই, এখানে লোডগুলো সরাসরি বিমে যায়, বিম থেকে কলমের মাধ্যমে ফুটিং হয়ে মাটিতে মিশে যায় লোডগুলো, ঠিক আছে। তো এই ছবির মাধ্যমে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি লোডগুলো কিভাবে সয়েলে মিশে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো দেয়ালের ভূমিকা নেই, ঠিক আছে, এইখানে কোনো দেয়ালের ভূমিকা নেই, অর্থাৎ ফ্রেম স্ট্রাকচারের ক্ষেত্রে এখানে দেয়ালের কোনো ভূমিকা নেই, অর্থাৎ দেয়াল কোনো এখানে লোড বহন করে না। কিন্তু আমরা লোড বেয়ারিং স্ট্রাকচারের ক্ষেত্রে দেখলাম যে দেয়াল অর্থাৎ ওয়ালগুলো যেগুলো করা হয় ওয়ালই লোড বহন করে এবং ওয়ালের মাধ্যমেই সয়েলে অর্থাৎ মাটিতে লোডগুলো মিশে যায়। এবার আসা যাক ফাউন্ডেশনের বিষয়। লোড বিয়ারিং স্ট্রাকচারের ক্ষেত্রে যেহেতু দেয়াল সমস্ত লোড বহন করে, সুতরাং প্রতি কটা দেয়ালের নিচে কিন্তু ফাউন্ডেশন অবশ্যই দরকার আছে, কারণ দেয়াল থেকে কিন্তু ফাউন্ডেশনে লোডগুলো বহন করবে। সুতরাং প্রতি কটা দেয়ালের নিচে যে কটা দেয়াল থাকবে বা ওয়াল থাকবে তার নিচে ফাউন্ডেশন অবশ্যই দিতে হবে বা করতে হবে। এই লোড বিয়ারিং স্ট্রাকচারের ক্ষেত্রে আমরা ব্যবহার করি স্ট্রিপ ফাউন্ডেশন, আর এদিকে ফ্রেম স্ট্রাকচারের ক্ষেত্রে আমরা ব্যবহার করি আইসোলেটেড ফুটিং। এই ক্ষেত্রে যেহেতু কলাম আর বিম সমস্ত লোড ক্যারি করে, সেই জন্য ওয়ালের নিচে কোনো ফাউন্ডেশন প্রয়োজন নেই। ফাউন্ডেশন প্রয়োজন ইন্ডিভিজুয়াল কলমের নিচে। এই ক্ষেত্রে কলমের নিচেই ফাউন্ডেশন করলেই হবে। আর ফ্রেম স্ট্রাকচারের ক্ষেত্রে সবথেকে বেশি ব্যবহার হয় আইসোলেটেড ফুটিং। এছাড়া ফ্রেম স্ট্রাকচারের ক্ষেত্রে অনেক রকম ফাউন্ডেশনের ব্যবহার করা হয়, সেটা নির্ভর করবে সয়েলের উপর এবং লোডের উপর, এছাড়া কিছু বিভিন্ন বিষয়ের উপরে এইসব নির্ভর করে। তো এই সংক্রান্ত ভিডিও আমি নেক্সট অন্য কোনো ভিডিওতে অবশ্যই নিয়ে আসব। তো এখানে আমি ছবি হিসাবে একটু এক্সাম্পল হিসাবে রেখেছি, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন ফাউন্ডেশনের বিভিন্ন টাইপ। এবার আমরা লোড বিয়ারিং এর স্ট্রাকচারের ক্ষেত্রে কিছু সুবিধা আমরা দেখে নিই। নির্মাণের খরচা কম, এই ক্ষেত্রে সময়ও কম লাগে, আর ছোট প্লটের জন্য ভালো। অসুবিধাগুলো দেখে নিই। বড় প্ল্যান বা বড় ঘর বানানো যায় না এখানে, ঠিক আছে। আর হচ্ছে ভবিষ্যতে ফ্লোর বাড়ানো কঠিন, ভূমিকম্প প্রতিরোধ ক্ষমতা কম এই লোড বিয়ারিং স্ট্রাকচারের ক্ষেত্রে। লোড বিয়ারিং স্ট্রাকচারের ক্ষেত্রে ওয়াল কিন্তু 10 ইঞ্চি দেওয়া খুবই দরকার, মিনিমাম 10 ইঞ্চি দেয়াল দিতেই হবে, এটা 10 ইঞ্চি হতে হবে, কারণ লোড বিয়ারিংয়ের স্ট্রাকচারের ক্ষেত্রে লোড দেয়াল একাই ক্যারি করে। আর একটা বিষয় হচ্ছে এই লোড বিয়ারিংয়ের ক্ষেত্রে যখন আমি ফার্স্ট ফ্লোর করব বা সেকেন্ড ফ্লোর করব, এই ক্ষেত্রে কিন্তু বেশি ফ্লোর করা যায় না, ঠিক আছে, 2 থেকে 3 তলা পর্যন্তই করা যায়। যাই হোক, যখন আমরা ফার্স্ট ফ্লোর করব তখন কিন্তু এই লোড বিয়ারিংয়ের ক্ষেত্রে এই ওয়াল যেরকম আছে সেরকমভাবেই উঠবে, ঠিক আছে। এই স্ট্রাকচারে এই যে ওয়ালগুলো যেখানে আছে সেখানেই তারপরেই মানে ফার্স্ট ফ্লোরের ক্ষেত্রেও সেই সেম অনুযায়ী ওয়ালগুলো উঠবে। অর্থাৎ কিচেন যেখানে হবে সেখানে কিচেনই করতে হবে, যেখানে বাথরুম আছে সেখানে বাথরুমই করতে হবে, যেখানে রুম আছে সেখানে রুমই করতে হবে। সাইজটাও ঠিক একই রকমই হবে, যেহেতু ওয়াল টু ওয়াল আমাকে দেয়ালগুলো গাঁথতে হবে। আর ফ্রেম স্ট্রাকচারের ক্ষেত্রে এই অসুবিধাটা নেই, মানে আমি যেখান থেকে খুশি আমি ওয়াল উঠাতে পারবো। অর্থাৎ যেহেতু এখানে কলম আর বিম লোডগুলো নিচ্ছে, আমি এখানে ধরুন এখানে একটা যদি আমি ওয়াল উঠাতে চাই, কথার কথা, এখানে আমি একটা বাথরুম করব, এখানে আমি একটা বিম দিয়ে তার উপরে ওয়াল উঠিয়ে আমি কনস্ট্রাকশন করতে পারবো। সেটা হচ্ছে ফ্রেম স্ট্রাকচারের ক্ষেত্রে। ফ্রেম স্ট্রাকচারের ক্ষেত্রে আমি এটা করতে পারবো, কিন্তু আমি লোড বিয়ারিং স্ট্রাকচারের ক্ষেত্রে ওটা করতে পারবো না। ওয়াল টু ওয়াল আমাকে ইট গাঁথতে হবে, আর অবশ্যই 10 ইঞ্চি ওয়াল গাঁথতে হবে, ঠিক আছে? 10 ইঞ্চি ওয়াল গাঁথতে হবে, এই ক্ষেত্রে 10 ইঞ্চি ওয়াল গাঁথতে হবে মিনিমাম। আর ফ্রেম স্ট্রাকচারের ক্ষেত্রে বাইরের যে ওয়ালগুলো হয় সেগুলো 10 ইঞ্চি দিলেই হবে, আর ভেতরের যেই ওয়ালগুলো আছে সেগুলো 5 ইঞ্চি দিলে হবে। সাধারণত সবাই তাই করে থাকে এবং সেটা করলেই সবথেকে ভালো। এগুলো আপনার বাইরের যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনি 10 ইঞ্চি দেবেন ফ্রেম স্ট্রাকচারের ক্ষেত্রে, আর এগুলো ভেতরের যেগুলো আছে সেগুলো 5 ইঞ্চি দিলেই হবে। এটা বললাম ফ্রেম স্ট্রাকচারের ক্ষেত্রে। আর লোড বিয়ারিং স্ট্রাকচারের ক্ষেত্রে অবশ্যই 10 ইঞ্চি আপনাকে ওয়াল গাঁথতে হবে, এবং বিভিন্ন জায়গায় দেখবেন 15 ইঞ্চিও ওয়াল আছে, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখবেন 20 ইঞ্চিও থাকে, তবে ম্যাক্সিমাম দেখবেন 10 ইঞ্চি আর 15 ইঞ্চি ওয়াল গাঁথা, সেটা হচ্ছে লোড বিয়ারিং স্ট্রাকচারের ক্ষেত্রে। এবার আসা যাক ফ্রেম স্ট্রাকচার। সুবিধাগুলি হলো ভবিষ্যতে ফ্লোর বাড়ানো যায়, বড় ঘর, বড় প্ল্যান তৈরি করা যায় এবং ভূমিকম্প প্রতিরোধের ক্ষেত্রে এই স্ট্রাকচার অবশ্যই ভালো। এটা হচ্ছে ফ্রেম স্ট্রাকচারের ক্ষেত্রে বলছি। অসুবিধা হচ্ছে নির্মাণ খরচা বেশি। এই ক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞ ইঞ্জিনিয়ার এবং মিস্ত্রিদের দরকার। এর সাথে আরেকটা জানিয়ে রাখি, ফ্রেম বিয়ারিং স্ট্রাকচারের ক্ষেত্রে একাধিক দরজা জানলা করা যেতে পারে এবং কলম টু কলমের যে জায়গাটা আছে সেটা আপনি চাইলে ওয়াল নাও তুলতে পারেন, দেয়াল নাও তুলতে পারেন, কিন্তু লোড বিয়ারিং স্ট্রাকচারের ক্ষেত্রে ওয়াল দিতে হবে এবং দরজা জানলা পরিমাণ নিয়ম মাফিকভাবে দিতে হবে। কিন্তু ফ্রেম স্ট্রাকচারের ক্ষেত্রে দরজা জানলা আপনি আপনার ইচ্ছা মতন করতে পারবেন। আমরা তুলনামূলক পার্থক্যগুলো একটুখানি দেখে নিই। আগে আমরা সুবিধা অসুবিধাগুলো দেখেছি, সেখান থেকে আমরা অন্তত ধারণা করতে পারি কোন স্ট্রাকচারের ক্ষেত্রে কোনটা আমাদের সুবিধা, কোনটা আমাদের অসুবিধা এবং পার্থক্যগুলো আমরা বুঝতে পারি। তো তাও একবার শর্টের মধ্যে আমরা দেখে নিই। প্রধান উপাদান হিসাবে লোড বিয়ারিং স্ট্রাকচারের দেয়ালটাই হচ্ছে প্রধান উপাদান, আর এখানে কলম আর বিম। এখানে খরচা হচ্ছে লোড বিয়ারিংয়ের স্ট্রাকচারের ক্ষেত্রে অবশ্যই কম, এক্ষেত্রে ফ্রেম স্ট্রাকচারের ক্ষেত্রে বেশি। উচ্চতা হিসাবে যদি দেখতে চাই তাহলে এর উচ্চতা অবশ্যই কম করতে হবে, আর এই ফ্রেম স্ট্রাকচারের ক্ষেত্রে উচ্চতা বেশি করতে পারবেন আপনি। স্থায়িত্ব বলতে গেলে ভূমিকম্প কোনটা প্রতিরোধ বেশি করতে পারবে, অবশ্যই ফ্রেম স্ট্রাকচার বেশি করতে পারবে, তো সেটাও আমরা জানি। ফ্লোর প্ল্যান, এইটার ফ্লোর প্ল্যান অবশ্যই কম হবে, মানে একটা নির্দিষ্ট সীমিত পর্যন্তই করতে পারবো, আর এইটা আমরা মানে যেরকম আমার স্ট্রাকচার চাই সেরকমভাবে আমি করতে পারবো, সেরকম অনুযায়ী আমাদের ফুটিংগুলো হবে বা কলমগুলো হবে, বিমগুলো সেরকম অনুযায়ী হবে, যতটা ফ্লোর আমরা করব সেই অনুযায়ী আমরা করতে পারবো। আর এই ক্ষেত্রে অবশ্যই মানে ফ্রেম স্ট্রাকচারের ক্ষেত্রে অবশ্যই এটা খুব জটিল, ঠিক আছে, এখানে ইঞ্জিনিয়ারদের লাগে। আর এই ক্ষেত্রে খুবই সহজ, দক্ষ মিস্ত্রি থাকলে করতে পারে, তবে অবশ্যই ইঞ্জিনিয়ারদের মতামত নিলে ভালো, রেশিওগুলোর ব্যাপার আছে। যাই হোক, এটা তুলনামূলক অনেক সহজ, মানে লোড বিয়ারিংয়ের ক্ষেত্রে অনেক সহজ, আর এটা ফ্রেম স্ট্রাকচারের ক্ষেত্রে অবশ্যই অনেক জটিল। এবার আসা যাক এর খরচা কীরকম হতে পারে। লোড বিয়ারিংয়ের ক্ষেত্রে 900 থেকে 1200 পার স্কোয়ার ফিট, ঠিক আছে, পার স্কোয়ার ফিটে SFT per square ফিটে পড়বে 900 থেকে 1200। আর এই ক্ষেত্রে 1200 থেকে মানে ফ্রেম স্ট্রাকচারের ক্ষেত্রে 1200 থেকে 1500, ঠিক আছে। তো এখানে আমরা ছবির মাধ্যমে বুঝিয়েছি যে দোতলা থেকে তিনতলা পর্যন্তই করতে পারবেন, এর থেকে বেশি করা যায় না লোড বিয়ারিং স্ট্রাকচারের ক্ষেত্রে। আশা করি লোড বিয়ারিং স্ট্রাকচার আর ফ্রেম বিয়ারিং স্ট্রাকচারের সম্বন্ধে আপনাদের ধারণা এসছে এবং কোনটা করলে ভালো হয় সেটাও আপনারা এই ভিডিওর মাধ্যমে আশা করি বুঝতে পেরেছেন। কনস্ট্রাকশন এবং জমি সংক্রান্ত বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, আমরা যোগাযোগ করে নেব। এছাড়া building plan, 3D model, estimation, bank লোনের জন্য যে এস্টিমেশন সেগুলো যদি করাতে হয় তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আপনারা যদি কোনো রকম জমি সংক্রান্ত কোনো ঝামেলায় পড়ে থাকেন বা জমি মাপঝোপের ব্যাপার যদি কোনো থেকে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনি জমি বিক্রি করতে চান তাহলে আমাদের এই চ্যানেলের মাধ্যমেও আমাদের দর্শকদের জানাতে পারেন। আমরা কোনো মিডিলম্যান হিসাবে কাজ করি না, যেহেতু আমরা এই কাজের সঙ্গে যুক্ত, সঠিকভাবে মানুষকে গাইড করাই আমাদের লক্ষ্য। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আর এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।